আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন মসজিদে নামাজের অবস্থায় নামাজে দাঁড়াইছে। নামাজে দাঁড়ানোর সময় তাকবীরে তাহরিমা বাঁধবেন এমন সময় যেন হাত ছেড়ে দিয়ে, হাত বাঁধবে, হাত তুলেছে কানের কাছে, হাত না বেঁধে হাতটা ছেড়ে দিয়ে সোজা মেহরাবের কাছ দিয়ে একবারে চলে গেলেন একটা জায়গায়। যাওয়ার পরে সাহাবীরা সবাই অবাক হয়ে তাকায় আছে, নামাজে না হাত বেঁধে আল্লাহর পয়গম্বর আরাবি নবী কোথায় চলে গেলেন? কিছুক্ষণ অনেকক্ষণ পরে আমার আপনার নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আবার এসে সরাসরি যাওয়ার সময় মুখটা মলিন ছিল, আবার যখন আবার ফিরে এসেছেন মুখটা আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখটা হাসি খুশি, আবার নামাজে দাঁড়াইছেন, তাকবীরে তাহরিমা বেঁধে নামাজ শেষ করার পরে সাহাবীরা আদবের সাথে প্রশ্ন করে, ইয়া পয়গম্বর আরবি নবী, আপনি হাত না বেঁধে কোথায় চলে গেলেন? আবার কিছুক্ষণ পর আবার এসে আপনি নামাজ আদায় করলেন, আল্লাহর পয়গম্বর কেন এই কাজ করলেন? এরকম তো আপনি করেন না। আমার আপনার পয়গম্বর আরবি নবী বলতেছেন, সাহাবীরা, আমি যখন হাত বাঁধবো এমন সময় আমার মনে পড়ে গেছে একজন আল্লাহর বান্দা একজন একটা স্বর্ণের টুকরা আমার কাছে দিয়ে গেছে, আমার বালিশের ভিতর রেখে দিয়েছি। আর এটা যখন আমার মনে পড়েছে, আমি যখন নামাজে দাঁড়াবো আর আমি যখন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন আল্লাহর কাছে বলবো, আল্লাহ আপনার ইবাদত করি, আপনার বন্দেগী করি আল্লাহ, আর আপনার কাছ থেকে সাহায্য চাই। ও সাহাবীরা বলো না, আমি যখন এই স্বর্ণ টুকরাটা আমার বালিশের নিচে থাকবে, আমি আল্লাহর কাছে কিভাবে সাহায্য চাই, এটা আমার দ্বারা হবে না। এই জন্য এই স্বর্ণ টুকরাটা আগে মানুষকে দান করে দে, এসে তারপর নামাজে আদায় করলাম, তৃপ্তির সাথে সুন্দরভাবে নামাজ আদায় করিলাম। আল্লাহু আকবার বলি।